স্যার, আঁই আইজ্জা বাড়ির কাজ বেগ্গুন গইজ্জি।
স্যার, আইজ্জা বাড়ির কাজ বেগ্গানি গইজ্জি। তোরে জিজ্ঞাসি নি স্যারে?
হ্যাঁ, আঁই তোরে জিজ্ঞেস করছি। তোরে চালাকি করতাম কইছি নি? কান বাড়াই মারি কিন্তু জানোস নি? হাজির করে আইজ্জা পড়া যদি হারস, ফিটের চামড়া আইজ্জা তুলি লাইম।
স্যার, আঁই বাড়ির কাজ করছি, কিন্তু বাড়িতে রাখি গেছি স্যার।
খাতা লইয়ান।
স্যার, স্যার, বাড়ি তো অনেক দূরে। আচ্ছা, কালকে আইতে দুই ডাবল নিয়ে আমু আমি।
স্যারে দেখছেন নি কাগজ তুলে দিনছে।
স্যার, কালি আর আঙ্গো এলাকাত কারেন্ট আছিল না স্যার, বাড়ির কাজ করতে পারি না স্যার।
বাড়ির কাজ করস তো মিছা কথা কলি কেন? এই, তোরা সবগুলো সমাজ বই খোল।
শুরু।
এ রাশেদ, সমাজ পড়া দিছিলাম তো, পড়া পড়ছিস নি?
জি স্যার, পারি, সমাজ পড়া সব পারি।
বল, পরিবেশ কাকে বলে?
পরিবেশ স্যার, পরিবেশ স্যার, শেষ লাইনটা পারি।
আচ্ছা ক, শেষের লাইনটাই ক।
তাহাকে পরিবেশ বলে।
জানোয়ারে কইলোটা কি? এটাই পরিবেশ।
স্যার, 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 একটা কথা, আমার বেতন দিছে?
দেখি কত দিছে। পুরো 2 মাসের বেতন দিছে। দেখছত? এগুন হলো শিক্ষিত পোলাপাইন। আর তোরা, এগুন স্কুল আশেপাশে আনি না পোলাপাইন। এগুন হলো ভবিষ্যতে বড় হইলে গিয়ে মানুষ হইব। আর তোরা হবি পুরা ছাগল।
স্যার, দেখছেন নি, আপনার সামনে আমারে মারে।
ঠিকই তো আছে। যা, আয়, তুই গিয়ে আর উঠি যা, আয়।
স্যার, রাশেদের প্রশ্নটা আইলো না।
কই পারে না, হেতে তো চেষ্টা করছে। বেশি চালাকি করেন না, আপনি পারেননি।
স্যার, আমাদের চারপাশে যা কিছু আছে তা দিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মতো হয় নাই। এই সবগুলো এবার ইংরেজি বই খোল।
স্যার, দেখছেন নি, রাশেদে ইংরেজি বই খুলে ন, এই তো বই রয়েছে।
তোরে জিজ্ঞাসি, এই বেগ্গুন ইংরেজি প্রশ্ন করুম। রাশেদ বাবা, তুমি বলো তো, এল এর পরে কি?
এল এর পরে আর।
গুড, তুমি যে চেষ্টা করছো এটাই বহুত। তবে বাবা, এল এর পরে এম হয়, এটা মনে রাখো। কামাল, এবার তুই বলতো দেখি, পাস্ট টেন্স কাকে বলে, পাস্ট টেন্স কত প্রকার ও কি কি?
স্যার, এত কঠিন প্রশ্ন।
এটা বলে কঠিন, জানোয়ারে কয় কি রে, একেবারে থাপড়াইয়ে কান ফাটালো। এই শিহাব, তুই বল, আমি শুক্রবারে ফুটবল খেলবো, এটা ইংরেজি কর।
স্যার, আরো কঠিন প্রশ্ন করতেন।
তুই পারস নি হেডা না কবি।
না স্যার, পারি না।
জানোয়ার, এটাও পারে না। কামাল, এবার তুই ক, আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংরেজি কর।
হিলসা। স্যার, আর কোনো কঠিন প্রশ্ন আছে নি? বেগ্গিন আনি দেন।
জানোয়ার, মাছ খাতি আরস, ইংলিশ খাতি আরস। বেগ্গুন অঙ্ক বই খোল। রাশেদ বাবা, তুমি বলো তো, 2 আর 2-এ কত হয়?
স্যার, এটা তো সহজ প্রশ্ন, 2 2 4 হয়।
সাব্বাস, তোরা শিখ। আচ্ছা বাবা, তোমরে আরেকটা প্রশ্ন করি। ধরো তোমার আম যদি আমার দিয়ে দাও তাহলে আমার মোট কয়টা আম হবে?
হ্যাঁ, আম আমার প্রিয় স্যার, আমি আমটা দিতাম না।
সাব্বাস বেটা, দেখো তো শিখিল, প্রিয় জিনিস কাউকে দিতে নাই, এটা হচ্ছে শিক্ষা, পারিবারিক শিক্ষা। এই শিহাব, তুমি বলো A square plus B square সূত্র বলো।
স্যার এটা তা হারি না, এটা তা হরাত না করে।
জানার করলোটা কি রে? আমি বুঝি পড়াই না। এ যা উঠালো সাই, যা উঠালো। এই কামাল, এবার তুই বল 520 গুণ 1312 গুণ 532 গুণ 632, এটার গুণফল কত?
Oh my God.
Sir এটা তো আমার বাবাও হাইতো না।
জানার কইলোটা কি রে? তুই আর বাপতুলি কথা কলি। শিহাব তুই কসাই 112, 332, 642, 9035, 633 গুণ 2012 কত হয় ক?
স্যার এটা পারি তো 1932।
ঠিক আছে, এই একটা ক্যালকুলেটর দে তো।
ও স্যার ক্যালকুলেটার হইতো না, আপনার ক্যালকুলেটার আমরা দেন আপনার মুখে কোন।
ও ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, সাবাস বেটা সাবাস বেটা, হয়েছে হয়েছে, ঠিক আছে।
হুম।
জানোয়ার হয় না।